India and Bangladesh. It's
আমি শুধু একটা কথা বলি, শুধু আপনারা একটু সময় দেন, বাংলাদেশ ইন্ডাস্ট্রির সুপারস্টার শাকিব খান বিশ্ব দরবারে নিয়ে পৌঁছাইবে। শুধু একটু সময় দেন আপনারা, আর আপনারা শুধু পাশে থাকেন বা সাপোর্ট, আপনাদের সাপোর্ট দরকার এখানে, আর কোনো কিছু না, শুধু আপনাদের দর্শকের সাপোর্ট থাকা দরকার। বাংলাদেশ ইন্ডাস্ট্রি শাকিব খান সুপারস্টার বিশ্বের দরবারে নিয়ে পৌঁছাইবে। এটা কি দেখতেছেন আপনারা? এটার থেকে আর কত বড় বড় ধামাকা আইতে আছে।
a nice film, and we are planning to, our director, our producer, they are planning to release all over the world in one day. We are planning to release our next movie there in one day in Bangladesh and globally. And Dard will be a successful movie, and I'm sure you will love to watch it.
এখন তো মাত্র দুবাই শুরু করছে, আমেরিকার গ্রিন কার্ড নিয়ে আসছে। শাকিব খান নিজের আয়ত্তে সবকিছু নিয়ে আসতে আছে। কেননা আপনি আমেরিকা যখন শুটিং করবে কোনো বিভ্রান্তি কোনো কিছু যেন না হয়, যখন দুবাই শুটিং করবে সেম কোনো বিভ্রান্তি যেন সৃষ্টি না হয়। শাকিব খান এমন একটা পলিটিক্স করে বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে বিশ্বের দরবারে নিয়ে পৌঁছাইতে আছে। এটা আপনারা শুধু দেখতে থাকেন আর কিছু সময় দেন আপনারা, 2-1 বছর পরে কি পরিমাণ আপনারা পরিবর্তন দেখবেন বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে। এখন তো মাত্র দরদ প্যান ইন্ডিয়ান মুভি দিয়ে শুরু করছে, যেমন আপনাদেরকে দেখাইলাম দুবাই সাংবাদিক সম্মেলনে যে মিটিংটা হয়েছিল এখান থেকে শুরু, আরো কত ধামাকা যে আসতে আছে সেটা অনন্য মামুনে বলে দিছে যে দরদের থেকে আরো বড় ধামাকা আসতে আছে। আমরা সাকিব ভাইয়ের মুখ থেকেও শুনছি কথাটা, তো আমরা শুধু অপেক্ষায় আছি বাস, কখন যে আমরা বলিউডের সাথে কম্পেয়ার করতে পারবো আমরা শুধু ওই অপেক্ষায় আছি বাস। শাকিব খান বেশি সময় নিব না আশা করি, খুব কম সময়ের ভিতরে শাকিব খান বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে পুরোপুরি পরিবর্তন করিয়ে নেবে আশা করি। শাকিব খান যদি নর্মাল ভাবে কোথাও যাওয়া আশা করে, মানে শাকিব খানের লুকটা এমনভাবে দেখা যায় মনে হয় কোনো ছবির শুটিংয়ে আছে। আপনি দেখেন শাকিব খান এমন একটা ফিট মানুষ যে কোনো জিনিস শাকিব খানকে মানায় এবং দেখার মতন। আমার কথাগুলো রাইট কিনা, যদি রাইট হয় অবশ্যই আপনারা কমেন্টে রাইট জানাবেন আমাকে। আপনি দেখেন বাংলাদেশ ইন্ডাস্ট্রি যে জায়গা শেষ হয়ে গেছে, আপনার করোনা দিয়ে শাকিব খানের ছবি নিয়ে আসছে, কত বড় বাজেটের ছবি নিয়ে আসছে শাকিব খান। অন্য কোনো মানুষে আসার জন্য সাহস হয় না, অথচ শাকিব খান এই মহামারী করোনা দিয়ে সুপারস্টার শাকিব খান ছবি নিয়ে আসছে। যে ইন্ডাস্ট্রি ডুবে যায় সেই ইন্ডাস্ট্রিকে আপনি দেখেন এই পর্যন্ত শাকিব খান তার অবদান কি পরিমাণ অবদান আছে এই ইন্ডাস্ট্রি উঠানের। অন্যান্য সুপারস্টার যারা আগে ছিল তারা নিজের পার্সোনাল লাইফ নিয়ে দিন যাপন করছে, অথচ ইন্ডাস্ট্রির দিকে একটু খেয়াল করছে না। যে শাকিব খান প্রথম থেকে এ পর্যন্ত এই ইন্ডাস্ট্রির পিছনে লাগিয়ে রয়েছে। কেন এই ইন্ডাস্ট্রির পিছনে লাগিয়ে রয়েছে? ইন্ডাস্ট্রির মানুষকে বাঁচানোর জন্য। আমরা নিজের চোখে দেখছি অন্যান্য সুপারস্টাররা যারা আগে ছিল তারা কিন্তু নিজের পার্সোনাল লাইফ নিয়ে দিন যাপন করছে। আমি না শুধু আপনারা নিজের বিবেক দিয়ে শুধু চিন্তা করেন, শাকিব খান এখন পর্যন্ত ইন্ডাস্ট্রির জন্য কি না করতে আসে। শাকিব খান যতটা বছর নিজের কেরিয়ারকে ধরে রাখছে, অন্যান্য সুপারস্টাররা কেরিয়ারটা ধরে রাখতে পারেনি। এখন কিন্তু মাঝে মাঝে বড় বড় কথা বলবে তারা। আরে ভাই, শাকিব খান এখন বর্তমানে যে পর্যায়ে আছে, শাকিব খান এখন বর্তমানে যে ছবিগুলো দিতে আছে আপনাদেরকে, আপনার এইগুলোর ধারে কাছে কি কোনো সুপারস্টার যাইতে পারছে? আমার জানার মতো আমি কাউকে দেখি না। আমি শাকিব খানকে যতই দেখি অতই হতবাক হয়েছি। মানে আসলে যেমন লুক নিয়ে আসে শাকিব খান, যেমন ছবি নিয়ে আসে, সমস্ত কাজ কারবার শাকিব খানের, এগুলো যতই দেখি অত আমি নিজে হতবাক হয়েছি। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিও এখান পর্যন্ত। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন। আশা করি নিজের খেয়াল রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।